যারা বুঝে না আল্লাহ হেতা করে হেদায়েত দান করুক। আমরা
আচ্ছা, অনেকেই বলে থাকে যে সৌদি আরবের সাথে মিল রেখে যেহেতু করেন, তাহলে ফজরের নামাজ, সাহারি বা এইগুলা কেন করেন না তাহলে?
এই এইগুলা সূর্য দিয়া হয়, নামাজের ওয়াক্তগুলা সূর্য দিয়া হয়, এটা হচ্ছে চন্দ্র দিয়া।
সৌদি আরবের সাথে মিল রেখে একদিন আগেই ঈদুল ফিতর উদযাপন করেছেন লক্ষ্মীপুরের রামগঞ্জের কয়েকটি গ্রামের সহস্রাধিক মানুষ। মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাই অনুসারী হিসেবে আটচল্লিশ বছর ধরে এই নিয়ম পালন করে আসছেন তারা। রবিবার সকাল আটটায় রামগঞ্জ উপজেলার খানকায় মাদানিয়া কাসেমিয়া মাদ্রাসার প্রধান জামাত ও সকাল দশটায় নোয়াগাঁও তালিমুল কোরআন মাদ্রাসায় বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
আমরা করি। শুধু এটা করে আসছে এইভাবে এই ঈদ বলে না, এটা যথোপযুক্ত একটা মাসালা, হক মাসালার উপর ভিত্তি করেই আমরা ঈদটা করি।
এতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। এ সময় গ্রামের মুসল্লিরা নিজেদের ঈদগাহে ঈদের নামাজ আদায় করেন।
হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী পৃথিবীর যে প্রান্তে চাঁদ দেখা যাবে, সাথে সাথে যারা শুনবে, শোনা মাত্রে রোজা রাখবে এবং শাওয়াল মাসের চাঁদ দেখা মাত্রে আবার রোজা ভঙ্গ করে ঈদ করবে। এটাই হলো সঠিক নিয়ম হানাফি মাযহাব অনুসারে।
এছাড়া উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের দক্ষিণ পূর্ব তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা ঈদগাহ সহ রামগঞ্জের চারটি ও রায়পুর উপজেলায় একটি মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়।
আসল কথা হইল কি, যার যেখানে সময় হইব আসরের নামাজ, জোহরের নামাজ, এই নামাজগুলো যেইভাবে ধারাবাহিকভাবে হইতেছে ঠিক এই নামাজগুলো এইভাবে। শুক্রবার শুক্রবার, আজকে কে রবিবার, আজকে রবিবার সারা বিশ্বে আজকে রবিবার, আজকে রবিবারে যে ঈদ হইতেছে সৌদি আরবে, আমাদের এখানেও রবিবার, বা যারা করতেছে না হেতাগো রবিবার, কিন্তু তারা কেন করে না তাদের এটা বোঝা উচিত ছিল।
দক্ষিণ পূর্ব তালিমুল কোরআন মাদ্রাসার ঈদগাহের খতিব মাওলানা আমিনুল ইসলাম খান সাংবাদিকদেরকে বলেন, আমরা হানাফি মাযহাবের অনুসারী। প্রত্যেকটি মাযহাবে একসঙ্গে সারা বিশ্বে ঈদের জামাত আদায় করার ফতোয়া রয়েছে। পৃথিবীর অন্যান্য দেশে ঈদ উদযাপন করা হচ্ছে। আগে যোগাযোগের উন্নত মাধ্যম ছিল না, এই জন্য মানুষ সৌদি আরবের একদিন পর ঈদ করত, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, এতে আমাদের পিছিয়ে থাকার সুযোগ নেই।
আমরা দীর্ঘ প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ বছর যাবৎ আমরা এইভাবে ঈদ রোজা পালন করে আসছি। তো এই আমরা যেইভাবে এটা যে করে আসছি এটা কিন্তু নতুন কিছু না। আসলে হানাফি, মালিকি এবং হাম্বালি মাযহাবের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী অল ইতিবারু বি আসবাকির রুইয়া, অর্থাৎ সর্বপ্রথম চন্দ্র দর্শন, সর্বপ্রথম দর্শনই ধর্তব্য, সেই অনুযায়ী সারা পৃথিবীতে একই দিন পালন করার কথা। কিন্তু আসলে আমাদের এই ভূখণ্ডে বিজ্ঞানের এত উৎকর্ষতা আগে ছিল না, যে কারণে মানুষ সংবাদ আদান প্রদান করতে পারত না বিধায় শাফি মাযহাবের তিনটা মত, তিনটা মতের একটা মত হলো একই রাষ্ট্রে যদি হয়, রাষ্ট্রভুক্ত যদি হয়, সেই সংবাদ গ্রহণযোগ্য, এর বাইরেরটা গ্রহণযোগ্য নয়। এই মতটা আমাদের এই দেশের এই ভূখণ্ডের আলেমরা তখন পালন করে আসছেন, কারণ সংবাদ দেওয়ার কোনো সুযোগ ছিল না। এখন সংবাদ আদান প্রদানের এত এই গ্লোবালাইজেশনের সময় প্রতি মুহূর্তে আমরা ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে এক সরাসরি দেখতে পাচ্ছি। এই সময়ে তো সেই মাসালা, যেটা মাসালা কিন্তু পরিবর্তন হয় নাই, হালাফি, হানাফি, মালিকি, হাম্বালি এবং শাফি মাযহাবেরও একটা মত যে পৃথিবীর সর্বপ্রথম দর্শনই গ্রহণযোগ্য, সেই অনুযায়ী অর্থাৎ পৃথিবীর পূর্ব প্রান্তে যদি চাঁদ দেখা যায় এবং পশ্চিম প্রান্তের মানুষ যদি তা সেই সংবাদটা পায়, তার জন্য সেটা আমল করা ওয়াজিব হবে। ওয়াল ইতিবারু বি আসবাকির রুইয়া, এটাই সর্বসিদ্ধ কথা। এবং ওয়ালাইহিল ফতুয়া, এটার উপরে ফতুয়া, এবং ফতুয়ার সমস্ত কিতাবগুলো একই কথা বর্ণনা করে গেছেন।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.